শুভ সন্ধ্যা বন্ধুরা, শীতের সন্ধ্যায় গরম গরম সরু চাকলি বানাবো। আমার ছেলে খুব খেতে ভালোবাসে, আমার ছেলে কেন তা সবাই প্রায় ভালোবাসে খেতে। সেই সরু চাকলি বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করেছি। সেই ব্যাটারটার জন্য হচ্ছে ডাল আর বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেটে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু ময়দা আর নুন দিয়ে জল দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেবো, দিয়ে তারপর পরে গরম গরম ভাজবো। এখন এটা ব্যাটারটা রেডি করে রেখে দিই, দিয়ে তারপর চা খাবো, খেয়ে একটু বন্ধু এসছে তার সঙ্গে একটু গল্প করব, করে তারপর করব। আর একটু আমাদের সামনে একটু কালী পুজো হচ্ছে, রক্ষাকালী পুজো হচ্ছে, সেই রক্ষাকালী পুজোয় একটুখানি যাব একটু ঠাকুরের ফুল দিতে। ওরা ফুল কিনে নিয়েছে, আমি টাকাটা দিয়ে আসবো গিয়ে। আমি আর আমার ওই বান্ধবী মিঠু, ওই ব্লগে আছে, ও শুধু ক্যামেরার পেছনে থাকে, একটু কম দেখতে পাওয়া যাচ্ছে। ও যাবে আমার সঙ্গে, আমরা দুজনেই যাব। বাচ্চারা ঘরের মধ্যে থাকবে, ঠান্ডায় আর নিয়ে যাবো না ওদেরকে। এসে তারপর গরম গরম এটা ভাজবো।
চলো ততক্ষণ দেখে আসি দুজন কী করছে। আমি দুজনকেই পড়াতে বসাই রোজ সন্ধেবেলাতেই। আমার ফ্ল্যাট তো শতকার নিচে, আর আমি ওদের দুজনকেই পড়াই। যে পড়াশোনা নেই, পরীক্ষা হয়ে গেছে, তাই সৈকত বাংলা লিখতে বসেছে। ঋদ্ধিরও পরীক্ষা গেছে, ড্রয়িং করতে ভালোবাসে, ড্রয়িং করছে। সৈকত অনেক দিন ধরেই যোগাসন শেখে, 8 বছর, অনেক প্রাইজ পেয়েছে। প্রাইজগুলো দেখো বন্ধুরা। আর রাখার জায়গা নেই, এবার একটা দালানে আলমারি করতে হবে যাতে রাখা যায়। ঋদ্ধিও যোগাসন শেখে, ও 5 বছর, 4-5 বছর শিখছে, ওরও প্রাইজ আছে। একদিন সময় করে আমাদের ঘরে যাব, দেখাবো বন্ধুরা। চলো দেখি শতাব্দী আবার এখন কি করছে দেখি। এখনও গুলে যাচ্ছে, এখনও গোলা শেষ হয়নি, না গুললে
ব্যাটারটা একটু টাইম ধরেই গুলতে হয়, নাহলে জিনিসটা ভালো হবে না।
চাটুতে আটকে যাবে, অসুবিধা হবে।
ব্যাটারটা একটু টাইম ধরেই গুলতে হবে, ভালো হবে।
ঠিক আছে চলো ততক্ষণ ও গুলুক, তোমরাও দেখতে থাকো। একটু বাদে যখন ভাজবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা আবার চলে এসেছি। বললাম যে ঠাকুরের পুজোর ওখান থেকে ঘুরে এসে ভাজবো, কিন্তু তার আর হলো না। আমার ছেলে এখনই খেয়ে দে, তবে আমার ছেলেও যাবে বলে বায়না করেছে, ওকেও নিয়ে যেতে হবে। বললো আমাকে গরম গরম দুটো ভেজে দাও, আমি খাবো, তারপর আমি যাব। তো ছেলের জন্য ভাজা যে ঠিক কথা, ছেলে হবে না, আমরা সবাই এখন দুটো দুটো খাবো। আমি বাদ, আমি এখন খাবো না, আমার বান্ধবী যারা এসছে ওরা খাবে, ওদেরকে দুটো খাইয়ে দিই, দিয়ে আমি তারপর ঠাকুরের ওখানে যাবো। ওখানে গিয়ে একটা দেখাবো আপনাদেরকে।
কে কে সরু চাকলি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। ঠিক আছে, অনেকে অনেক রকমভাবে করে, আমি এরকমভাবেই পারি, আমি এটাই এরকমভাবে করছি, আমি এটাই পারি।
এই তো খুব সুন্দরই তো উঠছে ধারগুলো।
আর মানে হয়ে গেলে অটোমেটিক ধার উঠে যাবে, মানে এত কষ্ট করতে হবে না। হয়ে যাচ্ছে, উঠে গেছে। মায়ের কাছ থেকে শেখা, এরকম করে তেল দিয়ে সাদা চাকলিটা একটু লাগিয়ে দিয়ে এগুলো মায়ের থেকে শেখা। তাছাড়া অনেক কিছু সব ভুলে যাই, মা করে করে খাওয়াতো। মায়ের থেকে শেখা জিনিসটা কাজ করতে বেশি ভালো লাগে। তোর এটা হোক, এটা বাচ্চা দুটোকে দিয়ে আসো, ওদের একটা প্লেটে দিয়ে এসছি,
ওদের দিয়ে আসুক, যাচ্ছে।
ওরাও খাবে। বাচ্চাদের জন্যই তো সব কিছু, বাচ্চারা খেলেই ভালো লাগে আগে,
কী রে, তোর ড্রয়িং কমপ্লিট?
বাচ্চারা খাক আগে।
ঋদ্ধির ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে।
না
তোর লেখা হয়ে গেছে শীতের সকাল। লিখে নে, লিখে নিয়ে খাবারটা খেয়ে নে, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে, না লিখে নিয়ে খেয়ে না। দাঁড়াও কাকিমার কাছে যাই এবার।
গুড় দিই, এখন তো সেরকম গুড় ওঠেনি আমাদের দোকানে, এখন এইরকমই গুড় বিক্রি হচ্ছে, মিক্স করা, অরিজিনাল খেজুর গুড় নয় এটা, কিন্তু অরিজিনাল না হলেও এটা খেতে ভালোই লাগে এই গুড়টা। এখন আর
মাগলার ওদিকে গুড় পাওয়া যায়, খুব ভালো,
হ্যাঁ, যেদিনকে গুড় আনতে যাবো ওইখানে দেখাবো, ওখানে ওরা রস আখের ওই গুড়ের খেজুর গাছের কাছের থেকে রস নিয়ে এসে ওরা গুড় ওখানে জাল দিয়ে বানায়, ওখান থেকেই নিয়ে আসি।
খুব সুন্দর খেতে ওটা।
কিন্তু এখনও ওরা বানিয়ে উঠেছে কি আমিও যাওয়া হয়নি বলতে, ওই জন্য পাচ্ছি না। এটা অল্প করেই নিয়ে এসছি আর জাস্ট আজকে খেয়ে নেবে। গুড়টা দিয়ে আসি, না দুজনে খাও,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ বলো কেমন হয়েছে খেয়ে? গুড় দিয়ে খাবে।
হেভি।
বল সৈকত, বল কেমন হয়েছে, মা কেমন করেছে? রিদ্দি কাকিমা কেমন করেছে? খাও দুজনে খাও, যেন বই একটুও পড়ে না, এক সাইডে করে দাও বাবু, পেন্সিল বক্সটা এক সাইডে করে রাখো, ব্যাস ঠিক আছে। তোমার ড্রয়িং কমপ্লিট? ঠিক আছে বসে, ঠিক আছে আমি এসে দেখছি, তুই কমপ্লিট করে নাও। চলো যেটা দিয়েছে দেখে দেখা যাক।
হ্যালো, এবার ওরা খেয়ে নিক।
ও ওটা হয়ে গেছে, আবার একটা দিচ্ছে।
হ্যাঁ, আমরা একটু এবার রেডি হই।
এবার আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো, তোমরাও সঙ্গে থাকো।